করে দাও, কি কি করছিলে?
বাবা তুমি কি করছিলে? কি করো?
না, এটা করে না। গুড ইভিনিং বলবো কি এখন রাত্রি বলবো বলতে পারছি না। এখন আমি বেরিয়েছি, মানে বাইরে থেকে এসেছি, বাইরে থেকে এসেছি। আমি আজকে প্ল্যান করেছিলাম যে আজকে আমাদের এখানে যারা মেলা হয় না, মেলার আজকে লাস্ট দিন, তো রুমি আমাকে বলেছিল যাবে, তাকে নিয়ে যেতে হবে। এবার আমি বললাম আমি সেই দোকান বন্ধ করে বেরাবো তখন নটা সাড়ে নটা বাজবে। এবার বাড়ি আসতে ও বলছে যে না, ও এত দেরি করে হয়ে গেছে, ও আর বেরাবে না, এমনিতেও তার একটু শরীরটা খারাপ, সে বেরাবে না। তো সেই জন্য তাকে বলতে সে কোনো মতেই রাজি হচ্ছে না যাবে। তো আমি বলেছিলাম তোরা যদি না যাস তাহলে আমি মেলা থেকে কিছুটা খাবার ইমোশনাল অত্যাচার, আমি বলছিলাম তাহলে মেলা থেকে কিছুটা খাবার আনবো।
খুব ইমোশনাল অত্যাচার হচ্ছে।
এবার আমি এসছি থেকে আনতে, এখন বলে যাবে না। তো যাই হোক, এবার কি আর করা যায়, শরীর খারাপ, আমি হেঁটে হেঁটে এতটা যেতে পারবো না যত রকমের। আর পাপা তো, হ্যাঁ,
আনতে মানে আনতে মানে সাড়ে নটার সময় আনতে।
তো মেলা তো সাড়ে নটার সময় যায়।
আমি তোমার খুলাসা সবার সামনে তুলে ধরি।
হ্যাঁ, এ দেখুন ঘুমিয়েছিল, উঠে এসে দেখুন হাতে জুতো, এ দেখুন তুই ঘুমিয়েছিলি যে বাবা,
দেখবি একটা কথা জিজ্ঞাসা করবো, দেখবে বাবা মেলা যাবে?
কি যে
মেলা যাবে বাবা? ও বাবা, ও বাবা মেলা যাবে?
জুতো
বাবা মেলা যাবে? ও তুমি একে নিয়ে ঘুরে চলে এসো।
একে নিয়ে, এর এমনিতেই কালকে গা জ্বর ছিল।
হ্যাঁ
হ্যাঁ বাবা, কি মেলা যাবে? মেলা যাবে বাবা?
সুন্দর করে হ্যাঁ বলে দাও। বাবা মেলা যাবে? ও বাবা
এই আবার ব্যাট খেলা আরম্ভ, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আরম্ভ।
হ্যাঁ বলে দেখবে, দাঁড়াও। ও বাবা ফুচকা খাবে? ও বাবা এগরোল খাবে?
সব হ্যাঁ।
এগরোল খাবে? দিয়ে বলবে দেখ বাবা, মানে আমাকে তোমার, আচ্ছা ও বাবা তুমি আমাকে ফুচকা খাওয়াবে? না।
এর এর একটা জিনিস, এর একটা জিনিস আমি ক্যামেরার সামনে করবে কথাটা জানি না, একটা জিনিস করে দেখাচ্ছিলাম, তাকে কোলেটা তুলি, তুই ফোনটা ধর, ফোনটা ধর, ঠিক আছে, তাই কোলে তুই, বাবা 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 কোলে আছো, বাবা কোলে আছো, বাবা বাবা কোলে আছো, আছে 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 আছে, বাবা আমাকে একটা হামি দিয়ে দাও। এবার ফোনটা আমাকে দে, বাবা আমাকে ফোনটা দে।
হ্যাঁ না
এবার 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 পাপাকে বলছি, পাপা একটা হামি দাও না, পাপা একটা হামি দাও না, আহ মামাকে দিয়ে দাও।
বাবা আমাকে একটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, good boy good boy good boy.
good boy, good boy,
হুম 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 দিলে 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 এ কি করে দেখুন, ফোন না, ফোনটা আছে বলে মনে হয় ডিস্ট্রাক্ট হচ্ছে এখন।
হ্যাঁ গুড বয়। হ্যাঁ দাঁড়াও।
বাবা কি করো, করে দাও, কি কি করছিলে?
বাবা তুমি কি করছিলে? কি করো? না
না এটা করে না।
না দাঁড়াও।
সে এরকম আমার দুজনের মুখ নিয়ে এরকম করবে যাতে
আবার আবার আমি আমি করে দিই,
ও বাবা গো বাবা গো।
আমি করে দিই।
এই ক্যামেরাটা চালু হয়েছে বলে একটু ডিস্ট্রাক্ট হচ্ছে।
হ্যাঁ, না হলে এখন ছাড়বে না এরকম।
দুজনে আমার দুজনে মুখ নিয়ে একদম পুরো এ করে দিবে দিয়ে।
আবার আমরা যদি কিস না করি তাহলে কান্না,
হ্যাঁ হ্যাঁ,
আর যতবার করবো ততবার সে করতে থাকবে, দুজনের মাথা নিয়ে গুঁজে দেবে একদম।
তুই ঘুমিয়েছিস, তুই ঘুমিয়েছিলি যে বাবা। হ্যাঁ বাবা, বাবা গো, শক্তিমান নাকি তুমি? হ্যাঁ, শক্তি প্রদর্শন হচ্ছে। সে তার ঠাম্মার কাছে গিয়ে আমাদের ওই পাশে যে রুমটা আছে ওইখানে ঘুমিয়ে গেছিল, চুপচাপ ছিল।
ও জুতো পরিয়ে দিই, ঠান্ডা লাগছে।
এই আমার আওয়াজ পেতে মনে হয় উঠে এসছে।
আচ্ছা তুমি না না তুমি যাবে, বেগুনিটা খেয়ে যাও।
তাহলে আমি চলে যাই নাকি? না না, বেগুন বেগুনি খেয়ে আমি সেখানে যেসব জিনিস আনতে যাবো সেসব জিনিস আনার তো কোনো ইন্টারেস্ট থাকবে না।
না না
আমি যাই, দেরি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের মেলার গেট। আমি তো এসেছি খাবার আনতে, খাবারটা নেবো দিয়ে বাড়ি পালাবো। আর যা মেলার অবস্থা দেখছি, ভিতরে সামনে তো তেমন লোকও নেই। এই সব জিনিস মেলা থেকে নিয়ে এসেছিলাম, খাওয়ার দাওয়ার জিনিস প্যাকেট প্যাকেট খুলে খাওয়াও শেষ। খাওয়ার পরে মনে পড়লো যে কি আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমাদের পাপা, এই যে আমাদের মেলার প্রোগ্রামটা আমি টিভিতে ওই ইউটিউবে চালাচ্ছিলাম, আর এসে হাতে রিমোট ধরে নিয়েছে। এই দেখুন রিমোট ধরে নিয়ে কি যে কি চালিয়ে দিচ্ছে, কখন নেটফ্লিক্স কখন অ্যামাজন প্রাইম, এখন যে কি করে দিয়েছে দেখুন। এটা কিসের জন্য একটা লগ ইন ফগ ইন করতে বলছে কে জানে, কি সব টিপে টিপে দিয়েছে, দিয়ে পাপা বাবা আরম্ভ করে দিয়েছে। এই দেখুন এখন রাত প্রায় এগারোটা। এই দেখুন পণ্ডিতের কী করে রিমোট দিয়ে টিভি কন্ট্রোল করতে হয় সেও জানে। এই দেখুন, এই দেখুন, দাও দাও দাও, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীরকম, এই দেখুন তার তার রকমটা দেখুন একবার, এই দেখুন
হয়েছে, হয়ে গেছে,
হয়ে গেছে। না এবার রিমোটটা রেখে দিবে, চাইলে দিচ্ছে না, রিমোটটা শুধু রেখে দিচ্ছে এখানে। থাকুক।
ঠিক আছে, থাক থাক।
আচ্ছা, আনার জন্য আনার মধ্যে নিয়ে এসেছিলাম মোগলাই, একটা চিকেন চপ পাওয়া যাচ্ছিলো, সেই চিকেন চপ মোগলাই এই নিয়ে এসেছিলাম। তো এই দিয়ে আমাদের মোটামুটি ডিনার হয়ে গেলো। কেমন করেছে? ভালো করেছে না? ভালো লেগেছে, খেতে ভালো লেগেছে। হুম, যা যাক। এবার আমি আমাদের এই মেলার অনুষ্ঠানটা দিয়ে দিই, মা দেখবে বলে বসছে। আজকে আসবে ওই জগদ্ধাত্রী সিরিয়াল যে হয় না, সেই জগদ্ধাত্রী সিরিয়ালের মহিলাটা আসবে, যে হিরোইন, সেই আসবে। তো মা বলছে মেলা যখন যায়নি, ও এই প্রোগ্রামটা মানে ওরা ইউটিউবে লাইভ স্ট্রিম করছে আর কি।
ঘরে বসে বসে দেখ।
তো সেটা আমাদের টিভিতে যেহেতু ইউটিউব চলে আর আমাদের নেটের কানেকশানও আছে, তো সেই জন্য মা বললো তুই টিভিতে চালিয়ে দে, আমি বাড়িতে বসেই দেখবো। তো সেই জন্য সেটাই চলছিল। এই যে রিমোট টিপে কী যে করে দিয়েছে, আবার আমাকে আবার ইউটিউবে ইউটিউব খুলতে হবে, কী যে করে দিয়েছে। হ্যাঁ কি
এগুলা পায়ে পড়লে উফ, একটুগুলা।
তার খাওয়া দাওয়া শেষ, এ ঘুমা ঘুমও পাচ্ছে না তার, বদমাশি শুধু। এই দেখুন ফেলে দিল সেই নোংরাটার উপর রিমোটটা। ইস ইস। এবার মা এই রিমোটটাকে বলবে ধু ধুতে হবে। মা বা এ দুজন তো ছোঁয়াচি রোগ পৌঁছে গেছে না। এই যে এটা আমিষ ছিল, আমিষের রিমোট পড়েছে, সেটা পুরো সেটাকে রিমোটটাকে পুরোটা ধোয়াবে। আরে বাচ্চাটাকেও ধোয়াবে কিনা কে জানে রাত্রিবেলা এই ঠান্ডায়। বাবা রিমোটটা দাও, রিমোটটা দাও, দাও।
তুই যা যা হাত ধুয়ে হাত ধুয়ে ফুল।
দাও, মার পুরো মানে তোরা সইছে না, জগদ্ধাত্রী পালিয়ে যাবে। এখনো জগদ্ধাত্রী উঠতে অনেক বাকি আছে। তাই রিমোটটা নিয়ে নে তো, রিমোটটা নিয়ে নে, রিমোটটা
বাবা রেখে দাও,
হুম রেখে দাও। হুম একবার রাখে একবার।
দাও আমাকে দাও, বাবা আমাকে দাও, দাও দাও দাও।
দেখ তার তো এরকম বদমাশি চলতে থাকবে। আমি মাকে এইটা জগদ্ধাত্রীটা দেখাই আর কি। খাওয়া দাওয়া শেষ করে এই যে মা যে জন্য বসেছিল, আমিও মায়ের মাকে টিভিটা সেট আপ করে দিলাম। এই যে মা বসে গেছে, আর এখানে জগদ্ধাত্রীও পৌঁছে গেছে। এই যে এই যে পৌঁছে গেছে। এবার এদের যা গানের কোয়ালিটি, যা যেভাবে গান ফান করে, অর্ধেক লোক পালিয়ে যাবে গানের আওয়াজ শুনে। এই যে সব গান আরম্ভ করেছে। এ তবু একটু সুরের মধ্যে আছে কি মা? হ্যাঁ,
কালকে যে এসেছিল যাচ্ছে একবারে
কালকে এসছিল ওই আর একটা কি সিরিয়াল হয় না, মালা বদল নাকি, তাতে ঘটক দিদি না কে যে এসেছিল, সেটা যা তা, মানে একদম যা তা। এ তবু একটু গাইছে, তবু একটু মানে একটু উঁচু পর্যায়ে তাদের থেকে মনে হচ্ছে। মা তো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা পুরো একদম চাদর মুড়ি দিয়ে বসে আছে, যতক্ষণ প্রোগ্রাম শেষ না হচ্ছে মা উঠবে না। কালকে আমি এসেছিলাম মেলা দেখতে, আজকে ভাঙা মেলায়, মানে মেলা শেষ, ভাঙা মেলায় এসছে কুচুসোনা তার মা। ওইখানে দেখুন, এই যে ওইখানে জিনিসপত্র কেনাকাটি করছে। পাপার জন্য একটা বল নিয়েছে, একটা খেলনা নিয়েছে তার মার কাছে। তার মা এখনও সব কী সব কেনাকাটি করছে, এইসব এইসব কাপ, প্লাস্টিকের জিনিসপত্র, এইসবই কেনাকাটি চলছে আর কি। আর আমার পাপা পুরো একদম ঘেমে গেছে, সোয়েটার পরে এসেছিল, তার সোয়েটার খুলে দিয়েছে। এই যে বাবা। আর এই যে মেলার অর্ধেক দোকান তো উঠে পালিয়ে গেছে, এই যে এটা বোঝাই হয়ে গেছে, এটা পালিয়ে যাবে। এই যে আমাদের এইখানে মেলা হচ্ছিল কাল পর্যন্ত। হ্যাঁ, ভাঙা মেলায় আমরা এসছি। বিশাল বড় একটা জায়গা জুড়ে হয়েছিল, আর এখানে স্টেজ হয়েছিল, এই যে এই যে এত বড় স্টেজ হয়েছিল, কিন্তু আপাতত সব গোছানো হয়ে গেছে। এই যে এই যে এই যে এইখানে সব মেলা হচ্ছিল, এখানে অনেক দোকান আছে, এখনও সব ভাঙা মেলায় অনেকে কেনাকাটি করছে। এই যে অনেক দোকান গুছিয়ে নিয়েছে, পালিয়ে যাবে। তো সেই জন্য আমরাও এসেছি এই ভাঙা মেলায় কেনাকাটা করতে। কি কি এখানে কোথায় তুই নামবি? নিচে নামবি? আরে নে বল।
মামাকে মামাকে ডাকো, মামাকে ডাকো বাবা, আস্তে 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 আস্তে, আহ উল্টে পড়ে গেল। চলো হাত ধরো, হাত ধরো, চলো। ইয়ে হাঁটতে হাঁটতে উল্টে পড়ে গেল। এই যে এখানে কত দোকান, আর তার মার এখনো শপিং করা কমপ্লিট হয়নি। কি যে কিনছে ভগবান জানে। বাড়ি যাই। এই কি গো বাবা, কি এখানে একটা কিছু বানিয়েছিল, কিন্তু ভাঙা মেলায় এসেছি তো বুঝতেই পারছি না এখানে কি বানিয়েছিল। আর উপরটা তো তুলেও নিয়েছে দেখছি। এটা হচ্ছে মেলার অফিস ঘর ছিল মনে হচ্ছে। আর এদিকেও অনেক দোকান আছে, কাপড় চোপড়ের দোকান এই যে। আর এখানে ব্ল্যাঙ্কেট বিক্রি করছে, এই যে ব্ল্যাঙ্কেট বিক্রি করছে। এদিকে অনেক কাপড়ের দোকান ফোকান, এই যে এই গাড়িগুলো বোঝাই হয়ে গেছে। আর ওইখানে দূরে দেখুন একটা লরি বোঝাই হয়েছে, ওই যে ওই যে ওইটাই মনে হয় ওই যে ডিস্কো ফিস্কো কী সব থাকে এসেছিলো, সব বোঝাই হয়ে গেছে। সাদা সাদা সব ওই বাকেটগুলো দেখতে পাচ্ছি। এই অনেক লোক আসছে কেনাকাটার জন্য, দেখেছেন না? এই যে ব্ল্যাঙ্কেট, কত ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে। আমাদের বাড়িতে যদিও ব্ল্যাঙ্কেট অনেক আছে, আমাদের লাগবে না। তো বাবা, ও বাবা, বাবা, বাবা। তো ফেরার সময় দেখলাম এখানে একটা আচার দোকান এসছে, চিপসের দোকান এসছে, অনেক ধরনের আচার আছে। এই যে লঙ্কা, অর্ধেক তো চিনতেই পারছি না। তো রুমি বললো আচার কিনবে, তো সেই জন্য দাঁড়িয়েছি এখানে। কেমন লাগছে?
কুলের আচারটা, কুলের আচার,
হুম, কুলের, হুম, এটা ভালো।
কুলেরটা ভালো না?
হুম, কুলেরটা কত করে?
এই টক
একই।
পঞ্চাশ পঞ্চাশ একশো দিয়ে নেবে।
এ বাবা ঘুমিয়ে গেছে।
কুলসি নিয়ে
কুলেরটা দেখো আমার কাছে, তোর কাছে আর কোনো টাকা
পঞ্চাশ পঞ্চাশ একশো, কাকু নে দাদা একশো নিয়ে নেবে।
আচ্ছা তুমি কুলেরটা দিও। হ্যাঁ হয়ে যাবে, যাওয়ার সময় তো তোমার, তোমাদের এগুলো তো সবই নিজেরা বানাও তো মনে হয়, নিজেরাই তো বানাও।
হ্যাঁ হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। হ্যাঁ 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 নিয়ে যাবে। এই কি বলছিলাম জানো, এটা কতদিন ফ্রিজে স্টোর করে রাখতে হবে না এমনি রাখলে হবে?
ওই কত রকমের আচার, কত রকমের চিপস।
এমনি এমনি রাখবো, মাসখানেক থাকবে?
ওই
আচ্ছা,
ফ্রিজে রাখলে তো অনেকদিন যাবে।
না বলছে ফ্রিজে রাখতে না, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আড়াইশো হয়েছে গো। হুম, পঞ্চাশ। আর ওটা
আমরা দু রকমের নিলাম, একটা হচ্ছে কুলের আচার আর একটা ভেজিটেবলসের আচার, না কোথায় গেল সেটা? মিক্সড ভেজিটেবলস। এই যে দুই জায়গা।
তো বাড়ি ফিরে চলে এসেছি, আর পাপারও ঘুম ভেঙে গেছে। এই দেখুন, আহ এ দেখে যান সে পুরো একদম। পাপা মেলা মেলা দেখে ভালো লাগলো? ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তার মেলার ড্রেস, তার এত গরম লেগেছিল, তার উপরে আমি সোয়েটারটা খুলে দিয়েছিলাম। আর এই যে তিনখানা ব্যাগ ভর্তি করে ভাঙা মেলা থেকে জিনিসপত্র নিয়ে এসেছি।
মা দেখো কি কি এসছে,
আমি কিছু আনিনি, আমি শুধু পাপার জন্য ওই বলটা, আমার পাপার খেলনাগুলো দেখাতো আগে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা বেরোচ্ছে, এই যে এ টানাটানি আরম্ভ করে দিই। এই একটা ট্রে এসছে, চায়ের ট্রে।
এই যে বাবুর এটা, আমি এই জন্যই নিয়ে এসেছি চায়ের ট্রেটা।
আচ্ছা, আর পাপার জন্য এসছে এই যে খেলনা এবিসিডি। আর পাপার বলটা কই দেখি, পাপার বলটা কই দেখি, পাপার বল, বল চলে এসছে দেখো, পাপার স্মাইলি বল।
দেখাচ্ছি, এটা বাবুর জন্য এবিসিডি বল, তোমার জন্য আচার, জিলিপি নিয়ে এসেছি তোমার জন্য, এই যে জিলিপি, মুগের জিলিপি।
না খেলবে এটা, পাপাটা খেলবে। হ্যাঁ
আচ্ছা মা দশ টাকা করে দুটো ঝুড়ি নিয়ে এসেছি, দেখো
এই যে তার খেলার,
দশ টাকা করে লা,
দশ টাকা করে, দশ দশ কুড়ি,
এই যে ঝুড়ি,
কম হলানি।
আর কম হলো না, দশ টাকা করে চমকে গেছে, কুড়ি তিরিশ টাকা করে পিস।
ঝুড়ি এখানে এসছে কাপ নাকি?
এটা নিয়ে এসেছি, এটা না,
ওটা সেটা তো কুড়ি টাকা করে নিলা।
আচ্ছা এটা কাপ, কাপ আর গ্লাস।
হ্যাঁ সেই জন্য তো বলছি যে দশ টাকা করে পেলাম। এখানে নিয়ে এসেছি আমার গ্লাস পাঁচটা আর কাপ ছটা।
আচ্ছা,
হ্যাঁ এখানে সাইডে ঝুড়ি
এটা টাকা টাকা লাগলা।
আর একটা এটা কি ছাঁকনি?
কাপটা সেট পুরো ছটা সেট ষাট টাকা নিল। তারপরে মানে একসাথে এই জিনিসগুলো নিয়ে এসে তিরিশ টাকা ভোগ করেছি।
হ্যাঁ বাবা ভালো লাগছে, খেলো খেলো খেলো, বল নি খেলো।
মানে ধরো কাপটা পঞ্চাশ টাকা সেট পড়েছে আর গ্লাসটা কুড়ি টাকা করে পিস নিয়েছে।
আর এটা কি আছে?
এই ছান্তাটাই দুটো নিয়েছে একশো কুড়ি টাকা।
আচ্ছা এটা আছে মুগের জিলিপি। আসার সময় জিলিপি দেখা দেখলাম দোকান, তো জিলিপি দোকান থেকে আসার সময় মুগের জিলিপি কোথায় গেল?
এই ছান্তা আলাদা দেড়শো টাকার দাম দিয়েছিল নাইন এইট নাইন এইট একশো কুড়ি টাকা। মানে কিছু সে আর সে কমাবে না লাস্টের দিন বলে।
এই যে, এই যে মুগের জিলিপি নিয়ে
না ভয়
হ্যাঁ
এসেছি
ভয় বল।
সে দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে একশো তিরিশ টাকা, নাইন একশো পঁচিশ টাকা, নাইন একশো কুড়ি টাকা, লাস্টে একশো কুড়ি টাকা।
এটা খাওয়ার জন্য। আর খাওয়ার জন্য আরও কী সব কিনেছে দেখুন, এইসব কৌটো ফৌটো কিনেছে, এইটা একটা ব্রাশ কিনেছে, ঘর সাজানোর এই ছোটো ছোটো এগুলো কিনেছে।
আর আমার তো ঘর হয়ে যাবে না, এই যে আমার সাজানো যেগুলো দরকার ছিল আমি একটু সেগুলো এনেছি। হ্যাঁ আমার ছোট ছোট আমার শোপিস দরকার এ ছিল, ফুলদানি দরকার ছিল বিভিন্ন জায়গার জন্য।
আর আমাদের আচারটা কোথায় গেল?
আচারটা আমি এখানে রেখেছি।
এই আর হচ্ছে আচার, দুখানা আচার নিয়ে এসেছি, একটা মিক্সড ভেজ আর একটা কুলের আচার।
এই যে আমার ঘর সাজানোর জন্য আমি আমার আগে মনে ছিল সেগুলো এনেছি।
এই যে
আচ্ছা মা বোতল পরিষ্কার করা আমার এটা ছিল না, না ভেঙে গেছে, ভেঙে গেছে, ওটা তো ঘরে ছিল না।
ঘরে ছিল খাইলা
সাতশো আটশো টাকার বাজার করে নিয়ে চলে এলো, ভগবান জানে।
বোতল পরিষ্কার করে সেগুলো লাগানো পারতো, কালোটা, সেদিকে কালোটা, ওটা কালো নিচে দিয়ে চালিয়েছে।
আর পাপা তো ঘুমিয়ে গেছিলো মাঝ রাস্তায়। পাপা এ বি এ বি পড়বে, এ বি সি এরকম পড়বে রে।
আচ্ছা আমার মশলা কৌটা কিচেনের জন্য আমি একটু মশলা কৌটা কমে পেয়ে গেছি, এটা হচ্ছে দশ টাকা করে নিয়েছে।
ও হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
আর আমার
সেফটি না
এই যে হ্যাঁ বি সি ডি বলো এরকম।
এই যে আমার গোলমরিচের জন্য একটা কৌটা এনেছি, এটা দশ টাকা, আর এগুলোও দশ টাকা করে, এটা কুড়ি টাকা করে দোকানেও বিক্রি করতে দশ টাকা করে পেয়েছি, কমে পেয়েছি।
এটা খেলার নয়, এটা বাবা চা দেওয়া হবে তাই না? বল বাবা, এই দেখো
এটা চা ছাকা ছাঁকনি দুটো নিয়েছি, একটা ভেঙে গেছে সেটাকে ফেলে দেবো।
তোমার ব্যাট আছে তো, ব্যাট নিয়ে খেলবে তুমি?
এই দুটো চা ছাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা নিয়েছে, এটা দশ টাকা নিয়েছে, এই দুটো দুটাতে পাঁচ টাকা করে নিয়েছি, তিন টাকা তিন টাকা ছ টাকা বলছিল, নাইনে পাঁচ টাকা নিয়েছি।
এ বাবা গো, বাবা গো, ছুঁড়ে দিল গো, ছুঁড়ে দিল। বলটা নিয়ে খেলো বাবা, খেলো।
আর আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে একটা নতুন করে আমরা নিয়ম করে দিয়েছি, সোমবার মানে যেদিন নিরামিষ হবে সেই দিন আমরা কেউ ভাত খাবো না, রুটি খাবো। তো সেহেতু আমাদের খাওয়া দাওয়া চলছে রুটি, রুটি আছে, পালং শাকের ঘন্ট আছে, এক্ষুনি যে জিলিপি আনলাম সেই জিলিপি, মূলো ভাজা, এখানে আবার বেগুনি আছে, ওয়াহ কী সব খাবার হচ্ছে, আর ফুলকপির তরকারি এই।
দাদু গ্লাস ভেঙে যাবে, কাপ ভেঙে যাবে, এদিকে আয়, এদিকে আয়।
আর আজকে যদি সেখানে গেছে কাচের গ্লাস ফ্লাসগুলো রাখা আছে, সেগুলো ভাঙবে, এ বহুত বদমাস এদের। আর এই আচারের মনে হচ্ছে এই যেটা ভেজ আচার, মানে সমস্ত রকম মিক্সড ভেজ, সেটা মনে হয় রসুন ফসুন আছে, আমরা তো টেস্ট করার সময় মুখে দিয়ে দিয়েছি, কিন্তু আশা করি যেন না থাকে, সেই জন্য আর আজকে আচার দিয়ে খাচ্ছি না, নাহলে রুটি এই মিক্সড ভেজ আচার দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। তো সবার খাওয়ার মোটামুটি রেডি। রুমি বললো এখন পাপাকে খাওয়াবে, তারপরে ও খাবে, তাই ওর খাওয়াটা রেডি হয়নি, আমার আর মায়ের খাওয়ার রেডি হয়ে গেছে। আমরা এখন খাই। দেখুন কটা বাজে, দুটো পনেরো বেজে গেছে, আর আমার স্নান করা আজ হবে না মনে হচ্ছে,
না, গাটা স্পঞ্জ করলি, পূর্ণিমা আছে, আর চান করতে হবে না।
স্নান করতে হবে না।
আয় দাদু, আর মিষ্টি নাও, মিষ্টি নাও,
বাবা বাবা গেল কোথায়? বাবা ছুটে ছুটে চলে যাচ্ছে গো, ছুটে ছুটে চলে যাচ্ছে গো।
আর মিষ্টি।
বাবা বাবা মিষ্টি মিষ্টি, এ নাও মিষ্টি, মিষ্টি খাবে, এই নাও এ নাও মিষ্টি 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 খাবে, জিলিপি খাবে, এই তো মিষ্টি জিনিস প্রচুর ভালোবাসে, ভালো লাগছে।
আরে আরে।
আবার কি এলো? তার মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই না আবার না আবার না, এই না, হুম খাও। হুম।